হলো, সাহাবীদের সমালোচনা করলে ঈমান থাকে কি না? মাওলানা মওদুদী নাকি সাহাবাদের সমালোচনা করেছেন, এ বিষয়ে জানতে চাই। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্যাপক আলোচনার দাবি রাখে, কারণ ঠিক কিনা? সাহাবাদের সমালোচনা যদি কেউ করে, সে আমাদের কাছে অটোমেটিক খারাপ লোক বলে বলে মনে হয়, কারণ ঠিক কিনা? কিন্তু আসলে কি মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাই কি বলেছেন আমরা কেউ তা জানা বোঝার চেষ্টাটাও করিনি, বোঝার চিন্তাও করিনি। আমি অনেক এ বিষয়ে অনেক কথা আগেও বলেছি, সে যে কথাটা বলবো, বান্দ বাজার আমি এক তাফসির মাহফিলে প্রধান বক্তা ছিলাম। আব্দুল কাদের সাহেব ওই কৌয়াতুল মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিলেন, উনি ছিলেন সভাপতি। তা আমার বক্তৃতার পরে অনেক বক্তা ছিল, আব্দুল ওয়াহেদ সাহেব ছিল, হাফেজ রফিক সাহেব ছিল, আমার এই চেয়ারম্যান শামসুদ্দিন সাহেব ছিল, এই বড় বড় আলেমরা ছিলেন। তে এখন উনি ওনার সভাপতির বক্তৃতায় বললেন যে বকুল হুজুর ভালো মানুষ, অধ্যাপক গোলাম আজম সাহেব ভালো মানুষ, ডাক্তার আনিসুর রহমান ভালো মানুষ, আব্দুল ওয়াহেদ ভালো মানুষ, কিন্তু মওদুদি ভালো মানুষ না। কারণ মওদুদি সাহাবীদের সমালোচনা করেছে, কাজেই তাকে সে ইমানদার না, ওই আকীদাতে বিশ্বাস করে সেও ইমানদার না, তাদের সাথে আমরা নেই। তবে আমরা এখন যা করি এটা ভালো কাজ। আমাকে শামসুদ্দিন সাহেব বললেন যে হুজুর কিছু আর করার দরকার নেই। ওয়াহেদ ভাই বললেন যে কিছু করার দরকার নেই, আমি তো প্রধান বক্তা, দোয়া তো আমি করব। তাই বললাম যে ওয়াহেদ ভাই, মূলত আমি আপনাকে দেখে পথে আসিনি, আমি এই পথে আসছি সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তাফসির, তার সাহিত্য, তার বই কিতাব পড়াশুনো করেই আমি এই পথে আসছি। আল্লাহ আমাকে কবুল করেছেন। তা আমি উত্তর দেবই, তাতে আপনারা যাই বলেন। আমি উত্তর দিলাম। এটা কিন্তু কারো ঠকানো বা হেয় প্রতিপন্ন করা বা আমার জিতা, এসব আমার ইচ্ছা না। আমি বললাম যে জ্ঞানের জগতে কিছু তেলাপোকা সারপোকা, জ্ঞানের জগতে হস্তি সমতুল্য মহান ব্যক্তিত্ব আস সায়েদ আর শায়েখ আল উস্তাজ বিশ্ববরেণ্য আল্লাহ নবীর বংশের মানুষ, উপমহাদেশের মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের অধস্তন বাইশতম পুরুষ তার জ্ঞান না জেনে না বুঝে তার মধ্যে ফতোয়া দেন, এটা আমার আফসোস, আমার দুঃখ। সাহাবীদের সমালোচনা, এই সমালোচনা শব্দের অর্থ কি? আরবিতে একে বলা হয় তানকিদ। আরবিতে কি বলা হয়? জোরে বলি, কি বলা হয়? তানকিদ। আর তানকিদ হলো একটা অর্থবহ শব্দ। যেমন সমালোচনা, এই সমালোচনা শব্দটাও অনেক অর্থবহ শব্দ। গঠনমূলক সমালোচনা আর হেয় প্রতিপন্ন করার জন্য সমালোচনা করা এক নাকি?
না।
এক নাকি? যেমনটি আমি ওখানে বললাম যে আল্লাহর নবীর সাহাবীদের হেয় প্রতিপন্ন করার জন্যে, খাটো করার জন্যে, তাদের সম্মান বিনষ্ট করার জন্যে, তাদের তুচ্ছ তাচ্ছিল্য করার জন্যে যদি কেউ তানকিদ করে, সমালোচনা করে, সে তো ইমানদার নাই, সে জাহান্নামে যাবে। এটা আল্লাহ বলেছে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, একেবারে এরা জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নেই, এটা আল্লাহর বক্তব্য। কিন্তু সাহাবীদের যাচাই বাছাই করা, পরখ পর্যালোচনা করা, জেনে বুঝে নেয়া, এই সমালোচনা করা, এই তানকিদ করা কি নাজায়েজ?
না।
এটা করা কি খারাপ কাজ? এটা কি কুফরি কাজ? তাহলে আমরা এক নম্বরে যে হাদিস কোনটা সহি, কোনটা জয়ীফ, কোনটা জাল, কোনটা মৌজু, আমরা যে জানতে পেরেছি হাদিসের উস্তাদরা, হাদিসের ইমামরা যে যাচাই বাছাই করেছেন, যাকে বলে হাদিসের বলা হয় সনদ, এই হাদিসের যে মতন, এই যে হাদিস বিশ্লেষণ করা, হাদিসের মান নির্ণয় করা, এটা করতে গিয়ে যে সাহাবী হাদিস বর্ণনা করেছেন ওই সাহাবীর জীবনকে তানকিদ করা হয়েছে, যাচাই বাছাই করা হয়েছে, সমালোচনা করা হয়েছে। তারপরে যে সাহাবীর জীবন যতটা উন্নত মানের, হাদিসটাও ততটা উন্নত মানের। তাহলে হাদিসের মান নির্ণয় করতে গিয়ে সাহাবীদের যে যাচাই বাছাই, পরখ পর্যালোচনা করা, জেনে বুঝে নেওয়া, তানকিদ করা, সমালোচনা করা, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, এই সব বুজুর্গানে দিনরা করেছেন। এরা কি সবাই আকীদা ভ্রষ্ট, কাফের, মুশরিক, ইসলাম দিকে গুমরা হয়ে গেছে এরা?
কেউ বলতে পারবেন? এই অধিকার দুনিয়ায় কারো আছে? এটা হচ্ছে এক। দ্বিতীয়, ওইখানে বললাম, দ্বিতীয় দৃষ্টান্ত হলো উহুদ যুদ্ধে পরাজিত হবার পরে সাহাবীদের মধ্যে জিজ্ঞাসা দেখা দিয়েছিল যে আমরা পরাজিত হই, এটা বড় একটা দুঃখ না, কিন্তু আল্লাহ যে নবীকে বন্ধু মানেছে, আর নবী যে আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেমিক, আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব, আল্লাহর নিকটবর্তী, এতে কোনো সন্দেহ আছে নাকি? তো উহুদের ময়দানে রসুলের মারা হলো, দাঁত ভেঙে গেল, রক্ত ঝরল, মাথা ফেটে গেল, মাথার হেলমেট ভেঙে মাথার মধ্যে বল্লভ ঢুকে গেল, রসুল মরে গেছে, কাতালা মোহাম্মদ রব উঠে গেল, কিন্তু আল্লাহ এই কঠিন মুহূর্তে কেন সাহায্য করে রসুলকে এই মার থেকে রক্ষা কেন করলেন না? আল্লাহ তো ইচ্ছা করলে রক্ষা করতে পারতেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। তা আল্লাহ কেন উহুদের মাঠে রসুলকে রক্ষা করলেন না? তাহলে তার যে, সে যে আল্লাহর নবীর বন্ধু, আল্লাহর নবীর হাবিব, আল্লাহর নবীর প্রিয়, এই দাবি দেখে কি করে? এ কথার জবাব সূরা আলে ইমরান বিভিন্ন সূরা আল্লাহ দিয়েছেন। আল্লাহর কথার মূল সার নির্যাস হলো যে আনুগত্য লঙ্ঘনকারী কোনো সেনাবাহিনীর সেনাপতির যা হয়, এটা আমার প্রাকৃতিক নিয়ম, এই নিয়মের ব্যতিক্রম আমি করি না। আল্লাহর নবী সেনাপ্রধান ছিলেন ওহুদের মাঠে, তার সেনাবাহিনী তার আনুগত্য লঙ্ঘন করেছে, আর এ কারণেই তার প্রাকৃতিক কতভাবে তার যা পাওনা সেটা তার হয়েছে। এখানে আমি আল্লাহর কুদরত ওখানে কোনো কাজ করতে পারে না, প্রাকৃতিক নিয়মকে বাদ দিয়ে আমি জন্য করি নাই। সেটা কি? আল্লাহর নবী যুদ্ধের শুরুতেই একটি, আমি সুড়ঙ্গের সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখেছি হজ করতে গিয়ে, আমি দুইবার বক্তব্য রাখেছি ওহুদের মাঠে, এখানে বক্তব্য রেখেছিলাম ওই জায়গা দাঁড়ায়া, এই সুড়ঙ্গ চিহ্ন এখনও আছে। এইখানে এই সুড়ঙ্গকে পাহারা দিবার জন্য রসুল দায়িত্ব দিয়েছিলেন কতজন সাহাবীর ভাই? কয়জন? এক রহিম পঞ্চাশ জন সাহাবী। এই পঞ্চাশ জন সাহাবী দায়িত্ব দিয়ে যুদ্ধ শুরু হয়। প্রথম আঘাতেই যুদ্ধে মুসলমানরা বিজয় হয়ে যায়। সুবহানাল্লাহ। বিজয় হয়ে গেলে গনিমতের মাল অন্বেষণ করা শুরু হয়, গুছানো শুরু হয়। এখন এই পঞ্চাশ জনের চল্লিশ জন বলল যুদ্ধ এখন বিজয় হয়ে গেছে, আমরাও গনিমতের মাল আহরণ করি। ওই দশজন বলল যে না, রাসূল বলেছেন তোমরা পাহারা দেবা অতক্ষণ যতক্ষণ পর্যন্ত আমি পরবর্তী নির্দেশ না দিই। দেখো যে আমাদের গায়ের গোশত চিল শকুন কুরে কুরে খাচ্ছে, তারপরও তোমরা এই সুড়ঙ্গ আমার নির্দেশ না আসা পর্যন্ত অরক্ষিত করবা না। কিন্তু এই কথা চল্লিশ জন মানল না, দশজন পাহারায় থাকলো আর চল্লিশ জন গনিমতের মাল আহরণ করতে গেল। তখন ওই সুড়ঙ্গ দিয়ে যখন যুদ্ধে পরাজিত হয়ে কাফেররা পালায় যাচ্ছিল, সাড়ে তিনশো সৈনিকের দায়িত্বে ছিল খালিদ বিন ওয়ালিদ, সেও পালিয়ে যাচ্ছে। দেখে সুড়ঙ্গ অরক্ষিত, দেখে দশজনকে শহীদ করে আল্লাহ নবীর উপর আক্রমণ করে, অতর্কিত আক্রমণ। এই আক্রমণে জিতা যুদ্ধ, বিজয় যুদ্ধ পরাজিতই পর্যবসিত হয় এবং এই যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হয়, আল্লাহ নবীও মার খান। এইটার এই মারির জন্যে, এই যুদ্ধে পরাজয়ের কারণে মূল দোষ ছিল এই চল্লিশ জন সাহাবীর। এই দোষ যে আল্লাহ কোরআনে বললেন, শেষ পর্যন্ত আল্লাহর আকীদা নষ্ট হয়ে গেল নাকি? আল্লাহ নিজে বলেছে এই চল্লিশ জন সাহাবীর আল্লাহ নবীর আদেশ লঙ্ঘন করার কারণেই উহুদ যুদ্ধে নবীর উপরে, সাহাবীদের উপরে এ বিপর্যয় নেমে আসে। দুই নম্বর কারণ বললাম। তিন নম্বরে আমি বললাম যে আমি সম্মান, সভাপতিকে সম্মান করে বলছি যে তবুক যুদ্ধ থেকে ফিরে এসে আল্লাহ রসুল বললেন, তবুকের যুদ্ধে যারা যাওনি আমার কাছে দেখা করো। সবাই দেখা করলো, বলে তোমার যুদ্ধে যাওনি কেন? মুনাফিকরা বললে এই সমস্যা সেই সমস্যা, মেলা কিছু বললো। হুজুর বললো যাও যাও, তোমাদের ক্ষমা, যাও যাও যাও। তিনজন বসে আছে, এরা বদরি সাহাবি, উহুদের মাঠে যুদ্ধ করা সাহাবি, সকল যুদ্ধে প্রথম কাতের সাহাবি, জান্নাতের শুভ সংবাদ পাওয়া সাহাবি, কাব বিন মালিক, মুরাবা বিন রবি, হিলাল বিন উমাইয়া, এই তিনজন সাহাবি বসা। হুজুর বললেন তোমরা মুখ উঠাও, তোমরা যাওনি কেন যুদ্ধে? এরা বলল আমরা যাব নিয়ত ছিল, দুনিয়ার মোহে আমরা যেতে পারিনি, আল্লাহ রসুলকে যুদ্ধে পাঠিয়ে দিয়ে, আমাদের সাথীদের যুদ্ধে পাঠিয়ে দিয়ে আমরা যাইনি, অন্যায় করেছি, মাপ চাচ্ছি।
হুজুর বললেন, তোমাদের মাফ করা হলো না, তোমাদেরকে এখন থেকে একঘরে করা হলো, বয়কট করা হলো, এমনকি কোনো সাহাবী তোমাদের সঙ্গে সালাম কালাম বিনিময় করবে না, নিষিদ্ধ, আমিও করব না। ওই তিনজন বসা থাকলো, বৈঠক ভেঙে গেল, তারা কাঁদতে কাঁদতে উঠল, চলে গেল চল্লিশ দিন। কতদিন? চল্লিশ দিন চলে গেল। চল্লিশ দিন যাবার পরে ওই সাহাবিদের পরিবারদেরকে আল্লাহ নবী ডাকলেন। ওই সাহাবি তিনজনের পরিবারদের, ভাই, স্ত্রী, ছেলে মেয়েদের ডাকলেন। তখন সমস্ত সাহাবারাই মনে করলেন রসুল মনে হয় ক্ষমা করে দেবেন, আর ক্ষমা করে দেওয়ার জন্যই হয়তো ডাকছেন। হুজুর ডেকে বললেন যে আমরা এই চল্লিশ দিন বয়কট করে রেখেছি, এখন এই তিনজনের পরিবারদের প্রতি আমি নবীর আদেশ, তোমরা এদের সাথে কথা বলবা না, এদের স্ত্রীরা ভাত খুলে দেবে না, একসঙ্গে বিছানায় শোবে না, এর সন্তানরা আব্বা বলে আর ডাকবে না, নিষিদ্ধ করা হলো। এইভাবে গেল আরও দশ দিন। অনেক ঘটনা বলার এখন সময় নেই, অনেক ঘটনা। সূরা তওবা পড়বেন, চোদ্দ নম্বর রুকু বেশি করে পড়বেন। এরপরে আরও দশ দিন গেল, তিনজন বসে বলল যে আর এই কষ্ট সহ্য করা যায় না, সাহাবারা কথা কয় না, বাড়িতে স্ত্রী কথা কয় না, কাছে শোয় না, ছেলে মেয়ের কাছে যা বলি ছোট্ট বাচ্চা, আব্বু আমার কোলে এসো, ছোট্ট ওই বাচ্চা বলে আব্বু তুমি আপন না, আমার আল্লাহ আর আমার রসুল আপন, তুমি দূর হয়ে যাও, তোমার কাছে যাব না, তোমাকে আব্বা বলে ডাকবো না। আহ কি কঠিন, একটু ভাবেন তো এই অবস্থা আমাদের হলে আমরা কি করতাম? ইমানদার থাকতাম আমরা? স্ত্রীর কাছে গেলে বলেছে তুমি আর বাসায় আসবা না, তুমি আমার কেউ না, আল্লাহ আর রাসূলই আমাদের কাছে বড়, তুমি কিচ্ছু না, দূর হয়ে যাও। এই অবস্থা দশ দিন যাওয়ার পরে এই তিনজন সাহাবী বলল যে আমরা আজকে মাগরিবের সময় উজু করে রেডি হয়ে থাকবো, রসুল যাওয়ার পথেই সালাম দেব। হয়তো হুজুর বেখেয়ালে হলেও আবেগে উত্তর দিয়ে দিতে পারে, আর দিলেই আমরা রক্ষা পেয়ে যাব। হুজুর যাচ্ছেন, তিনজন সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। হুজুর শুধু তাকালেন, জবাব দিলেন না।
জবাব দিলেন না। মাগরিবের নামাজ তারা পড়লেন, ঈশার নামাজ পড়লেন, সারা রাত নামাজ পড়লেন আর কান্দলেন। তারপর নিজের চাদর দিয়ে তিনটা খুঁটির সাথে তিনজন বাঁধলেন, বাঁধে বলেন, আল্লাহ আমরা এই কষ্ট আর সহ্য করতে পারতেছি না, হয় তুমি আমাদের ক্ষমা করবা, আর নয় তোমার কাছে আমরা কসম করলাম, শপথ করলাম, আমরা এভাবে মরে যাব, ভাত পানি আর গ্রহণ করব না, তুমি ক্ষমা করো। তিনজন সারা রাত কাঁদেছে। রসুল ফজরের আগে মসজিদে প্রবেশ করে দেখে তিন সাহাবী তিন খুঁটির সাথে বাঁধা আর ডুকরে ডুকরে কাঁদতেছে। রসুল সহ্য করতে পারলেন না, আল্লাহ নবীর চোখ দিয়ে পানি পড়তেছে। আর তখনই ওহী আসলো, চোদ্দ নম্বর রুকু সূরা তাওবা, হে রসুল, আমি আল্লাহ তোমার সাথীদেরকে আরশে আজিম থেকে ক্ষমা করে দিয়েছি, তুমিও ক্ষমা করে দাও। রসুল নিজে বললেন, সাহাবারা এদের বন্ধন খোলো। তা বললো যে হে আল্লাহর নবী, এ বন্ধন আর কেউ খুলবে না, আমাদের আমাদের বয়কট করেছেন আপনি, আল্লাহর প্রতিনিধি আপনি, আমাদের বন্ধন আপনি খুলবেন। হুজুর উঠলেন, বন্ধন খুললেন, তিন সাহাবীর কপালে চুমু দিয়ে বললেন, হে আল্লাহর সৌভাগ্যবান বান্দা, যাদেরকে আল্লাহ আরশে আজিম থেকে মাফ করে দিয়েছেন। একেবারে মদিনার অলিতে গলিতে আবাল বনিত বৃদ্ধা এই তিন সাহাবীর খবর শুনে সবাই আনন্দ করে সেদিন মনে হলো ঈদ ও ফিল, আজকে সব থেকে বড় আনন্দের দিন। মদিনায় এসে সবাই তিনজন সাহাবীর চুমু খাচ্ছে, হাতে ছুটছে, পাও ধরতেছে, বলছে আল্লাহ সৌভাগ্যবান বান্দা, আল্লাহ তাদের মাফ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই যে হাদিসের ইমামরা সাহাবীদের সমালোচনা করেছেন, তানকিদ করেছেন হাদিসের মান নির্ণয় করার জন্যে। ওহুদের যুদ্ধে পরাজয়ের মূল কারণ যে চল্লিশ জন সাহাবী, তার কথা আল্লাহ কোরআনে সমালোচনা করেছেন, তাদের কারণেই পরাজয় হয়েছে তা বলেছেন। এবং এই তিনজন সাহাবী জলিল কদর সাহাবী তবুক যুদ্ধে না যাওয়ার কারণে আল্লাহ নবী শুধু তানকিদ করেননি, সমালোচনা করেননি, তাদেরকে পঞ্চাশ দিন বয়কট করে রেখেছেন। তাহলে এই তানকিদ, এ তানকিদ মানে সমালোচনা করা, গঠনমূলক, জেনে বুঝে নিয়া যাচাই বাছাই করা, পরখ পর্যালোচনা করা, এটা কি নাজায়েজ? এতে যদি নাজায়েজ হয়, এতে আকীদা নষ্ট হয়, এতে ঈমান যায়। তাহলে আল্লাহর সাহাবীদের এবং আল্লাহর নবীর আজ পর্যন্ত কোনো মুফাসসিরিনের, কোনো মুহাদ্দিসিন, কোনো বুজুর্গর ঈমান থাকার কথা না, কোন ঠিক কিনা? কাজেই না বুঝে না বুঝে উপলব্ধি না করে এই জ্ঞানের জগতের তেলাপোকার সারপোকা না জেনে না বুঝে বিশ্ববরেণ্য মুফাসসিরের বিরুদ্ধে ইসলামী আন্দোলনের মহান দিকপালকে, ইসলামী ইতিহাসে সর্বোচ্চ মহান ব্যক্তিত্ব এই পৃথিবীতে একজনও পাবেন না, একা তিনটি তাফসির রচনা করেছে, কাউকে পাবেন না যে এক ব্যক্তি দুইখান তাফসির লিখেছে তাও পাবেন না। আর মাওলানা মওদুদী এমন একজন মানুষ একা তিনখানা তাফসির রচনা করেছেন, শাব্দিক অর্থে, পারিভাষিক অর্থে এবং কোরআনে কারিমা নাজিলের প্রেক্ষাপটের উপরে। তর্জমা তর্জমায় কোরআন, কোরআন মজিদ তার রচনা করা, তাফহিমুল কোরআন তার রচনা করা, আরদুল কোরআন তার রচনা করা। আর এমন একজন বিশ্ববিখ্যাত বিশ্ববরেণ্য মানুষকে কালোজয় ক্ষণজয় মুজাদ্দিদ আর শায়েখ তাকে বলছে এর ইমান নাই, এর আকীদা নষ্ট। সবাই কই নাউজুবিল্লাহ।